এই দেখ, আমাদের তো উদ্দেশ্যটা তো আর ভিক্ষা করা না, নাকি ভিক্ষা করা কি আমাদের উদ্দেশ্য?
হুম। না না না, হ্যাঁ, না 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 না।
এই দেখ, খালি যে ঝোলাটা ভরতেছি চাল দিয়ে, চাল দিয়ে হবেটা কি বলতো?
হুম। এটা দিয়ে কয় টাকার হবে?
আমাদের উদ্দেশ্য তো লাগছে বাচ্চা, বাচ্চা লাগ।
হুম।
ওই দেখ, ওই দেখ সামনে খেলতেছে, আয় দেখি যদি নিতে পারি এখান থেকে, যদি নেওয়া যায়।
হুম, সামনে মেলা বসে। হুম। যদি পটায় পিটায় নেওয়া যায়।
এই বাচ্চারা, এই বাচ্চারা, এই যে শুনো শুনো শুনো, খাবারটা দিব, চলো আমাদের সাথে, চলো চলো আসো। হ্যাঁ চলো, কি আবার দেখো কি, চলো এই যে খাবার দিব। কি আমরা ছাওয়া ধরা? চলেই গেল রে, কি চালাক বাচ্চাটা দেখলাম দৌড়াইলো।
হুম। এইটা দেখ। হুম।
হ্যাঁ
চালাক দেখ, এইটুকুন বাচ্চা তাই কি চালাক।
সেই চালাক তো
হুম হুম। চল দেখি সামনের দিকে আরো পাই নাকি।
মুশকিল। শোন, একটা কাজ কর, তুই অন্যদিকে যা, এইভাবে হবে না। আমি মাথায় ঘুমটা দিয়ে গিয়ে যে কোনো একটা কায়দা কৌশলে একটা বাচ্চা জোগাড় করতেই হবে, বুঝছিস না?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আর তুই চলে যা ওইদিকে ওই বস্তিতে, আর আমি চলে যাই এই বস্তিতে।
হুম হুম
যে কোনো একজনে যদি একটা বাচ্চা পাই, তুই যদি একটা পাইস তাও হবে, আমি যদি একটা পাই তাও হবে, কিন্তু দুইজন একসাথে হবে না।
হুম।
চল দুইজন ভাগ হয়ে যাই, দুইজন দুই দিকে ভাগ হয়ে যাই।
ভাগ হয়ে যাব। তারপরে কেমন করে আবার দেখা হবে পরে?
দেখা তো পরে জায়গায় গিয়ে দেখা হবে, মোবাইল না আছেই, ঠিক আছে না?
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তাহলে চল দুজন দুই দিকে ভাগ হয়ে যাই।
চলো চল। এরকম করে যে কিরকম করে হবে, এই বাচ্চা কাচ্চা চালাক এখনকার।
তুই এই রাস্তায় যা, আমি এই রাস্তায় যাই, তুই এদিকে চলে যা, ঠিক আছে?
হুম হুম।
যা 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 যা, দেরি করিস না, যা সাবধানে, আবার ধরা পড়িস না, ধরা টরা পড়িস না কিন্তু।
যাই তাহলে যাই।
এই শোন, মানুষ শোন, মানুষের বাড়ি যাবি না, মানুষকে বলবি দেন গো মা কয়টা বৈষ্ণব সেবা দেন, বৈষ্ণব সেবা নিতে আসছি গো মা, আমরা আশ্রম থেকে আসছি, কিছু বৈষ্ণব সেবা দেন, ওই কথা বলবি।
হুম।
আর কোথায় কোথায় কোন বাচ্চা আছে কোন বাড়িতে, ওগুলা তুই যদি না পারিস আমাকে রিপোর্ট করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি ঠিক আছে, হ্যাঁ যা, তুই খালি লক্ষ্য করে আয়, ভিক্ষা নিবি বৈষ্ণব সেবা বাড়ি বাড়ি, আর দেখে আসবি কার বাড়ি ছোট বাচ্চা আছে, ঠিক আছে? যা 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 যা, আমি এই পথে যাই, যা তুই যা, যা তুই। দরজাটা খুলেন গো।
শোন, আমি কাজে যাইতেছি, বাড়িতে থাকিস, ঠিক আছে? এবারে এবারে কিন্তু ঘুরিস না। আর প্রীতম শোন, বুনুরে কিন্তু দেখে রাখবি, বুনু যাতে এক লাখ যাতে কোনো দিকে জানি যায় না।
হুম হুম রাখুন।
এখন যে ছাওয়া ধরা বাইর হইছে, ঠিক আছে? থাকিস কিন্তু বাড়িতে।
আমিও যাবো তোমার লগে কামো।
তুই আমার লগে কই যাবি? আমি মানুষের বাড়ি কাজ করি, তুই কই যাবি আমার সাথে? অন্যদিন তো বাইনা ধরস না, আজকে আবার কিসের বাইনা ধরছিস? তুই আমার সাথে কাজে যাবি? আমার লগে যাওয়া লাগতো না, তুই দাদার লগে থাক, ঠিক আছে? বোনের কিন্তু দেখে রাখিস, আমি কাজে যাই। এখন আর যে খাওয়া দাওয়া বাইর হইছে, দেখে রাখিস কিন্তু বোনেরা।
হ্যাঁ দে ঠিক আছে।
তুই কিন্তু কোনো দিকে যাইস না কিন্তু, আর তুই কিন্তু বাইরে থেকে কোনো দিকে বাইরে হবি না, বাড়িতে কিন্তু খেলাবি, ঠিক আছে? বোনের কিন্তু দেখে রাখবি। হ্যাঁ আমি যাই, তাহলে দরজাটা দিয়ে যাই।
স্কুলে যাবো নাকি জিগাইগা?
না যাওয়া লাগতো না, মা এলে মারবো।
এ যাই একটু সরবানি হবার যে মনে ইয়ে পড়মু।
যা তাড়াতাড়ি এগা।
এই বাচ্চা শোন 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 শোন, চকলেট খাবি? ক্যাডবেরি খাবি? খাবি? চল একটু ওইদিকে, হ্যাঁ কিনে দিব। হ্যাঁ, ও কি সুন্দর সোনা, তোমাকে কিনে দিব। হ্যাঁ।
স্যার আমার কই নিয়ে যাইতে থাকে আমার কোথায় আমার বাসা বাসা কই আছে তাড়াতাড়ি আমার বাসা।
বাচ্চা কি বাচ্চা দিয়ে চিল্লাইতেছে? আরে না বাচ্চা না, আরে বাচ্চা না, বাচ্চা না,
বাচ্চা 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 তুমি আমার কই নিয়ে যাইতে?
ব্যাগের মধ্যে কি? ব্যাগের মধ্যে কি? হ্যাঁ
চুপ চুপ, বাচ্চা না, বাচ্চা না।
বাচ্চা চিল্লাতে চিল্লে চিল্লাইতেছে। এই বাচ্চা দাদা দে দে দে, ব্যাগের মধ্যে কি? দে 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 না, বাচ্চা চিল্লাইতেছে গো, বাচ্চা না। হ্যাঁ দে দে, এই ছাড় তো, ছাড় তো দেখি। ই মা, কই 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 গেছে? কই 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 গেছে? দেখ দেখ তো, খুঁজ তো গেছে কই জানি, খুঁজেই তো পাইতেছি না। হ্যাঁ খুঁজেই তো পাইতেছি না, কই গেল? দেখছো, দেখতো দেখি কই গেছে। হ্যাঁ এত বড় সাহস, বাড়ির ভিতরে যায় বাচ্চাটা চুরি করে আনছে। হ্যাঁ এই পোলা পানি যদি দেখা যদি না পাই তো কান্দার আওয়াজ না শুনিয়া, তাহলে তো আমি চেঙ্গে আমি খুঁজেই পাইতাম না। কত বড় সাহস, বাড়ির ভিতরে যায় যে ছাওয়া ধরে চুরি করে নিয়েছে। আরে তুই খুঁজতে দিকে দেখ।
বাবারে, ও হাই ভাই উঠে গেছে। বাবারে বাবা, কি স্বল্পতে বাচ্চা এলাম। ও বাবা, আমি আর জীবন আমি আর জীবন নিয়েও কোনোদিনও বাচ্চা চুরি করব না। ও বাবা গো, এই যে বাচ্চা চুরি করতে গিয়ে কি জানেই না বাচ্চা আইলাম, যদি ধরতো তাহলে তো আমার চামড়া দিয়ে ঢোল বাজাইতো, হাড্ডি দিয়ে গুটি উড়াইতো, একেবারে কি আর কমু, মাথা দিয়া খুঞ্জুরি বাজাইতো। হাই হাই রে, আমি বাচ্চা আইছি, আমি বাগি। এই যে বন্ধুরা, আমি লুকাবো ওইদিকে জঙ্গলে দিতে যাবো, বলবেন না কিন্তু। আর আপনারা কোনোদিন এইরকম কেউ বাচ্চা কিন্তু চুরি করবেন না। আর যদি কোনোদিন বাচ্চা চোর ধরতে পারেন তাহলে আসলে হাড্ডি গুড্ডি ভাঙিয়ে দিবেন। আমার দিকে ভাঙতে পারলো না, আপনারা ধরলে ছাড়বেন না, একেবারে হাড্ডি গুড্ডি ঘুরে ঘুরতে দিবেন। গেলাম। ও এই যে মনে নাই তো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সাথে থাকবেন, পাশে থাকবেন। হাই।